সকালের নাস্তা শেষ করে সাহিত্যের সাথে মিষ্টি মিষ্টি গল্পে জমে উঠেছি। আর এই মিষ্টি ভালোবাসায় আজকের মিনি ব্লগটি শুরু করছি বন্ধুরা। যাই হোক, তারপর বারান্দায় আসলাম উকি মারতে, কারণ আমার গাছের শত্রু হলো কাজের দিদি। যতই বলি তুমি গাছের উপর কাপড় নাড়বা না, ততই সেই কাজটা করবে। বকর বক করতে করতে রুমের ভেতর এসেই দেখি ফোন আসছে এবং মৌসুমি ফোন দিয়েছে, বলল যে তোমার বাসায় আসছি, মানে গেটে এসেই ফোন দিয়েছিল। আসার পর দুজনে গপ্প সপ্প করেছি খুব জম্মেশভাবে এবং চা বিস্কিট খেয়ে বললাম, এখন তুমি তালের শাঁস খাও বসে বসে, আর আমি রান্নাটা বসিয়ে দিই, কি খাবা বলো? সে বললো, তুমি যা রান্না করবা। বললাম, মুখের লজ্জা রাখলে হবে না, বুঝছো, মুখের ভালোবাসায় হয় না, পেটের দানা যদি ঠিকভাবে না পড়ে তাহলে এই ভালোবাসা জানালা দিয়ে পালাবে। যাই হোক বন্ধুরা, এই মজা সজা করে এখন ভাবলাম কি রান্না করা যায়। সাহিত্য এসে তারপর বলল, আমাকে একটু ক্যামেরাতে নাও মা। তারপর বললাম ঠিক আছে, এখন ঝটপট রান্না বান্না করতে হবে। সব কিছু একসাথে সিদ্ধ দিয়েছি এবং মৌসুমিকে বলছি কাঁকরোলটা তুমি সুন্দর করে মাঝখান দিয়ে কেটে দিবা, সে একদম পিস পিস করে দিয়েছে। আমি ভেবেছিলাম এটা দিয়ে কাঁকরোলের পোর বানাবো। তো যাই হোক, যেটা হয়েছে, এদিকে আমি রান্না তো অলরেডি বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে ডিমের ঝোল পাতলা পাতলা এবং কাঁঠালের তরকারি, তারপর হবে একটা টমেটো দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, তারপরে ডাল। বাস, এইগুলো রান্না করতে করতে আমার কতটুকু সময় লাগে দেখি। রান্না এদিকে বসিয়েছি, এদিকে এসে দেখি বাচ্চারা খুব মজা করছে এবং কাব্য কী কী ড্রয়িং করেছে এইগুলা কাব্য দেখাচ্ছে তার দিদিকে। দেখুন কি সুন্দর সুন্দর করে কাব্য ড্রয়িং করেছে। ও চাইলে অনেক সুন্দর করেই পারে, কিন্তু ছেলেটা সবসময় বসতে চায় না। আর এগুলো কিন্তু একান্ত সে নিজের হাতে করে, খুবই মানে সুন্দর সুন্দর ড্রয়িং, খুব ভালো লাগে বাবুর ড্রয়িং দেখে। তো এইদিকগুলো এই শখ দেখছিল আর বলছিল কাব্য এগুলো করছে, খুব সুন্দর হয়েছে। এগুলো তার পরীক্ষাতে আসে এবং পরীক্ষার রেজাল্ট মার্কশিট দেখছিল। যাই হোক, আমার রান্নাটা তো গল্প করতে করতে শেষ হয়ে গেছে। এখন তাদেরকে খাবার দিয়ে দিব, কারণ তারা আজকে খুব তাড়াতাড়ি আবার চলে যাবে দুপুরের খাবার শেষ করে। তো বন্ধুরা, তাদেরকে ডাকছিলাম। আমার রান্না তো শেষ, তাই ভাবলাম তাদেরকে খাবারটা দিয়ে দিই, যেহেতু তারা চলে যাবে এখনই। তো তারা চলে গেলে তারপরে আমি স্নান করব, খাবো। আর বৌদিদিকে যখন দিলাম খাবার, বৌদি বললো টেস্টি হয়েছে, ভীষণ টেস্টি হয়েছে কাঁঠালের তরকারি এবং প্রত্যেকটা তরকারি খুব ভালো লাগছিল। আর কীভাবে বুঝলাম, কারণ শখ দুই তিনবার করে শুধু কাঁঠালের তরকারি খেয়েছে। আমি বললাম অন্য তরকারি তুই খাবি না? বললো কি না, এটা ভীষণ পছন্দ হয়েছে। বৌদি বললো আমি তো সেদিন রান্না করলাম, শখ খাইনি, আমি নিজেও খাইনি, একদম মজা হয়নি, কিন্তু তোমার তরকারি খাওয়ার পরে মনে হচ্ছে কাঁঠালের তরকারি আমি আরও খাবো এখন থেকে। যাই হোক, কেউ যদি কারো রান্নার প্রশংসা করে আর সামনে দাঁড়িয়ে শুনি, তখন তো ভীষণ ভালো লাগে। তো মনে হয় যে না, আসলে আমি একটু সুন্দরই রান্না করতে পারি। তো খাবার দাবার শেষ করে বললো তো চলে যাই, তাই শখের কোচিং আছে, তো ওদেরকে বিদায় দিচ্ছিলাম আর বলছিলাম আবার এসো। খুব ভালোই লাগে আপনজনরা কাছাকাছি থাকলে এরকম আসা যাওয়াটা খুব ভালোই লাগে। তো ভালো থাকবো সবাই, টাটা। আর আমার ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।